আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো এই তো চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। এই তো শীতের সকালে আমি মিষ্টি মিষ্টি রোদ পোহাতে বাইরে চলে এসেছি বাগানে। আর এই তো দেখুন আমার বাগানের গোলাপ সুন্দরীরা কত সুন্দরভাবে ফুটে আছে। মাশাআল্লাহ, কেউ না বলে যাবেন না, কারণ আমার গাছের গোলাপগুলো এতটাই সুন্দর হয় যে কি আর বলবো। এই যে দেখুন আমার এই একটি গাছে প্রায় প্রচুর পরিমাণে কলি এসেছে। আর এই যে দেখুন গোলাপের সাইজগুলো কতটা বড়, মাশাআল্লাহ অনেক বেশি কিউট। অনেক বড় বড় সাইজের গোলাপ হয় আমার এই বাগানে, সরি আমার এই গাছে। আমার বাগানে গোলাপ গাছ বলতে একটাই। আর এই যে এখানে দেখুন কতগুলো কলি একসঙ্গে হয়ে আসছে, এখানে প্রত্যেকটা কলি থেকে ফুল আসবে। আর অনেক গাছটি আমার অনেক বড় এবং অনেক ফুল একসাথে অনেকগুলো ফুল হয়। এই যে দেখতে পাচ্ছি এখানে দুইটা কলি, এই দুইটা ফুল একসাথে ফুটবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এই ফুলটা একটু ফুটেছে, অনেক বেশি সুন্দর। ফুল পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না, তাই না? ফুল দেখলে আসলেই মনটা ভালো হয়ে যায়। আমি সকালবেলা প্রতিদিন যখন বাগানে চলে আসি আর যখন দেখি এরকম ফুল ফুটে আছে, মনটা তখন এমনিতেই ভালো হয়ে যায়। এই যে দেখুন এই পাশে একটা ফুল ফুটে আছে, কতটা সুন্দর, তাই না? গোলাপ ফুলের নিজস্ব সৌন্দর্যই আলাদা, কোনো ফুলের সাথে এই ফুলের তুলনা হয় না আসলে। এই জন্য তো গোলাপকে ফুলের রানী বলা হয়, তাই না? এই যে দেখুন কত বড় বড় গোলাপ, দুইটা প্রায় পাশাপাশি ফুটেছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। এই যে দেখুন অনেক বড় বড় সাইজের। শীতকালে এর সাইজগুলো অনেক বড় বড় হয়, তবে গরমকাল যখন চলে আসে, অবশ্য গোলাপ তো শীতকালেই ফোটে ফুলের সিজনে, গরমকালে একটু এত বড় হয় না, রোদের কারণে ফুটলেও ফুলগুলো ঝলসে যায়। আর দেখুন মাশাআল্লাহ কত কলি এসেছে। শীতের সকালে এক কাপ চা হাতে এরকম ফুলের সাথে মিষ্টি মিষ্টি রোদ পোহাতে কার না ভালো লাগে বলেন? আমি তো প্রায়ই এটা করে থাকি। সেরকম কাজগুলো বাসায় সকালের নাস্তা শেষে এক কাপ চা হাতে আমি বাহিরে বাগানে রোদে মিষ্টি রোদে ফুলগুলোর সাথে চা খাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে ফুলগুলো একটু শেয়ার করি, কারণ ফুল দেখলে অনেকেরই মন ভালো হয়ে যায়, আমার তো অনেক বেশি ভালো হয়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।